সম্মান করবেন, ইজ্জত করবেন। আলেমদেরকে সম্মান নবীজি দিয়েছেন। আলেমদের সম্মানের কথা আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। নবীজি হাদিসের মধ্যে জায়গায় জায়গায় বলেছেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম নবীদের উত্তরসূরি। নবীজি তো এক হাদিসের মধ্যে এটাও বলেছেন, এ মুসলমান, ফজলুল আলিমি আলাল আবিদি কা ফাদলি আলা আদনাকুম। আমার নবী কত সুন্দরভাবে বলেছেন, একজন আলেমের শ্রেষ্ঠত্ব একজন সাধারণ আবেদের উপরে কেমন জানো? যেরকম ভাবে আমার সম্মান অন্যদের উপরে তথা আমার সাথে অন্যদের যেমন তুলনা হয় না, একজন আবেদের সাথে আলেমের তুলনা করা যায় না। একজন আলেমকে তারা অনুরোধ করলো জানাজাটা পড়ায় দেন। আলেম জানাজা পড়ায়। জানাজার পরে এলাকার লোকেরা অনুরোধ করে, ভাইজান একটু দাফনের ব্যবস্থা দাও করে দেন। আল্লাহর বান্দা দাফনের কাজটাও করে দিল। আল্লাহর বান্দা অফিসে গিয়ে দেখে তার জরুরি একটা কাগজ খুঁজে পাওয়া যায় না। দীর্ঘক্ষণ চিন্তা করার পরে আল্লাহর বান্দা সুনিশ্চিত হয়ে গেল, আমার ওই কাগজটা বুঝি কবরের ভিতরে পড়ে গিয়েছে। এলাকার লোকদেরকে বলল, ভাই আমি তোমাদের একটা উপকার করেছি, তোমরা আমার একটা উপকার করো। মানে কি উপকার? বলে কবরটা খনন করতে হবে, কবরে আমার জরুরি কাগজ পড়ে গেছে। এলাকার লোকেরা বলে, আপনি খনন করেন, আমাদের কোনো আপত্তি নাই। আল্লাহর বান্দা কোদাল একখান নিয়া আস্তে আস্তে করে কবরের মাটিগুলো সরায়। যতই সরায় কেমন যেন সুঘ্রাণ কবরের ভিতর থেকে আসতে থাকে। কবর খনন করা শেষ হয়ে গেল। মাত্র কয়েক ঘন্টার আগে কবরস্থ করা হইল। কয়েক ঘন্টার ব্যবধানে তার কবরটা জান্নাতের বাগান হয়ে গেল। মুসলমান, তার জরুরি কাগজটা তার কবরের উপরে পড়ে আছে, ফুলের উপরে পড়ে আছে। আল্লাহ বান্দা কিসের কাগজ কি করবে? আল্লাহ বান্দা চিৎকার করে ডাক দিয়ে বলে, এই লোকটার ঘর কোথায়? বলে কেন? বলে তার কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে, সে যে আমল করেছে বাকি জীবন সে আমল করে আমি কবরের প্রস্তুতি নিতে চাই। ওই আল্লাহ বান্দার ঘরের মধ্যে গিয়ে দরজার মধ্যে করাঘাত করে। মহিলা ডাক দেয়া কয়, কে? আল্লাহ বান্দা হুজুর ডাক দেয়া কয়, আপনার স্বামী ইন্তেকাল করেছে, আমি তার জানাজা পড়াইলাম, তার দাফন আমি দিয়েছি। কি জন্য এসেছেন? জানতে এসেছে আপনার স্বামী কি আমল করত। মহিলা মূর্খ মানুষ ডাক দেয়া কয়, আমার স্বামী কোনো আমল করে আমি জানি না, আমার স্বামী সাধারণ একজন কৃষক, আমার স্বামীর তেমন কোনো আমল নাই।
আমার স্বামীর তেমন কোনো আমল নাই।
সিরাজগঞ্জের সিরাজদিখানের মুসলমান, কংসপুরার মুসলমান, মাঝখানে একটা কথা বলিনি আপনাদেরকে, ভালো করে মনে রাখবেন, ভালো করে মনে রাখবেন বাবা।
একটা কথা বলিনি আপনাদেরকে, ভালো করে মনে রাখবেন, ভালো করে মনে রাখবেন বাবা।
আজকে আমরা দুনিয়াতে অনেকে পরিচয় দেয়, আমার পরিচয় দেয় বক্তা, অনেকে পরিচয় দেয় আমি খতিব, অনেকে পরিচয় দেয় আমি শাইখুল হাদিস, অনেকে পরিচয় দেয় আমি চেয়ারম্যান, আমি এমপি, আমি মন্ত্রী, আমি বড় শিল্পপতি, আমি বড় সমাজসেবক।
আজকে আমরা দুনিয়াতে অনেকে পরিচয় দেয়, আমার পরিচয় দেয় বক্তা, অনেকে পরিচয় দেয় আমি খতিব, অনেকে পরিচয় দেয় আমি শাইখুল হাদিস, অনেকে পরিচয় দেয় আমি চেয়ারম্যান, আমি এমপি, আমি মন্ত্রী, আমি বড় শিল্পপতি, আমি বড় সমাজসেবক।
বাবা, এই ধরনের কোনো পরিচয় দিয়ে কবরে মুক্তি পাওয়া যাবে না, কবরে সার পাওয়া যাবে না।
বাবা, এই ধরনের পরিচয় দিয়ে কবরে মুক্তি পাওয়া যাবে না, কবরে সার পাওয়া যাবে না।
কবরে সার পেতে হলে আপনাকে আল্লাহর ওলির পরিচয় দেওয়া লাগবে।
কবরে সার পেতে হলে আপনাকে আল্লাহর ওলির পরিচয় দেওয়া লাগবে।
আপনি আল্লাহর ওলি হয়ে কবরে যাইতে পারছেন কিনা?
আপনি আল্লাহর ওলি হয়ে কবরে যাইতে পারছেন কিনা?
মুসলমান, আমার মতো বক্তা হতে আপনার অনেক কষ্ট, সময় লাগবে।
মুসলমান, আমার মতো বক্তা হতে আপনার অনেক কষ্ট সময় লাগবে।
আপনাদের মসজিদের ইমাম সাহেবদের মতো যোগ্য আলেম হইতে গেলে সময় লাগবে, চেয়ারম্যান হইতে গেলে বাবারের সময় লাগে, এমপি হইতে গেলে সময় লাগে, ধনী হইতে গেলে সময় লাগে।
আপনাদের মসজিদের ইমাম সাহেবদের মতো হইতে গেলে সময় লাগবে, চেয়ারম্যান হইতে গেলে বাবারের সময় লাগে, এমপি হইতে গেলে সময় লাগে, ধনী হইতে গেলে সময় লাগে।
আ যুবক, ও কংসপুরা মুসলমান, আল্লাহর ওলি হইতে কোনো যোগ্যতা লাগে না, আল্লাহর ওলি হওয়ার জন্য কোটিপতি হওয়া লাগে না, আল্লাহর ওলি হওয়ার জন্য বড় কোনো কষ্ট নয়।
ও মুসলমান, আল্লাহর ওলি হইতে কোনো যোগ্যতা লাগে না, আল্লাহর ওলি হওয়ার জন্য কোটিপতি হওয়া লাগে না, আল্লাহর ওলি হওয়ার জন্য বড় কোনো কষ্ট নয়।
আল্লাহু আকবার, মাত্র দুটো কাজ করতে হবে।
আল্লাহু আকবার, মাত্র দুটো কাজ করতে হবে।
আল্লাহ কোরআনে বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
আল্লাহ কোরআনে বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
এক নম্বর ঈমান মজবুত হওয়া লাগবে, দুই নম্বর আল্লাহর ভয়, আমি গুনাহ করব না। আজকের মাহফিল থেকে যুবক, তুমি যদি খালেস দিলে তওবা করতে পারো, আমি আর গুনাহ করব না হুজুর। দিলে দিলে তুমি আল্লাহকে ডাক দিয়ে বলো, আল্লাহ আমি আর গুনাহ করব না, আমি একবারে দিনদার আল্লাহওয়ালা হয়ে যাব। আল্লাহর কসম, কোরআন হাদিস থেকে পাওয়া যায়, স্পষ্ট হাদিস পাওয়া যায়, খালেস দিলে তওবা তুমি যদি করতে পারো, আল্লাহ তাআলা তোমার নাম ওলিদের খাতায় লেখা দিবে। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলেরা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফির সুয়ে কাফির মিশাওয়াত। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর সালে তো আদ বেরিয়ে। আল্লাহু আকবার জোরে বলেন। মহিলা ডাক দেয়া কয়, আমার স্বামী কৃষক, সকালবেলা বের হয়, আবার সন্ধ্যাবেলা ফিরে আসে, তেমন কোনো আমল নাই। আল্লাহর বান্দা না ছোর ছাড়ে না, মহিলা দীর্ঘক্ষণ চিন্তা করার পর ডাক দেখ, আমার স্বামীর একটা আমলের কথা আমার মনে পড়ে। কি আমল রে, কি আমল? সকালবেলা আমার স্বামী ফজরে নামাজ পড়ে। এ মুসলমান, ফজরে নামাজ পড়ার পরে আমার স্বামী ওই যে শোকেসের উপর একটা বই আছে কাপড় মোড়ানো, ওই সকালবেলা ওইটা কাপড়টা খুললে ওই বইটা নাড়ায়, বইটার আঙ্গুলের নিচ দিয়া, বইটার বিভিন্ন লাইনের নিচ দিয়া আঙ্গুল নাড়ায়, আর এইভাবে করে বলে, ইয়ে মেরি রব কি কালাম হয়, হাদা কালামু রব্বি। এই শব্দগুলো পরে আর তার চোখ দিয়া টপ টপ করে পানি পড়ে। আল্লাহ বান্দা ডাক দিয়া কয়, বন্দে, ওই বইটা আমাকে একটু দেখাও। এবার যখন বইটা তার হাতে দিল, কাপড়টা খইলা দেখে দুনিয়ার কোনো মানব রচিত বই নয়, সেটা মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। কোরআনের পক্ষে থাকতে রাজি আছি না নাই? আর একটু জোরে কোন, রাজি আছি না নাই? কারা কারা রাজি দুটো হাত তুলে আল্লাহকে দেখাও। লিল্লাহি তাকবীর। আল কোরআনের ডাক এসেছে, চলে আয় সকলে মিলে, আইরে নবীন আইরে প্রবীণ, ছোটে এই পতাকা তলে। আইরে নবীন আইরে প্রবীণ, ছোটে এই পতাকা তলে। কোরআনের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। দুটো হাত তুলে আরো উঁচু করে দেখেন, কোরআনের পক্ষে থাকতে রাজি আছি না নাই? এই কোরআনে কারীমের তেলাওয়াত শুনে শুনে বহু আল্লাহ বান্দা মুসলমান হয়ে গেছে। কোরআনের মধ্যে কোনো ভুল নাই। আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে শুরুতেই বলেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনে কোনো ভুল নাই। আল্লাহ চ্যালেঞ্জ করেছে, وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ وَادْعُوا شُهَدَاءَكُم مِّن دُونِ اللَّهِ إِن كُنتُمْ صَادِقِينَ।
এই কোরআনে কোনো ভুল নাই, এটা দুনিয়ার মানব রচিত কোনো বই নয়। এই কোরআনের কারীমের ছোট্ট একটা আয়াত, ছোট্ট একটা সূরা তোমরা কেউ বানাতে পারবে না। মক্কার বড় বড় সাহিত্যিকরা, লাবিদের মতো বড় বড় সাহিত্যিকরা বহু চেষ্টা করেছে, কোরআনে একটা আয়াত তারা বানাতে পারে নাই।
বড় বড় সাহিত্যিকরা, লাবিদের মতো বড় বড় সাহিত্যিকরা বহু চেষ্টা করেছে, কোরআনে একটা আয়াত তারা বানাতে পারে নাই।
ও মুসলমান, এই কোরআনকে মুর্দা মনে করবেন না, এই কোরআন হলো জিন্দা কোরআন।
ও মুসলমান, এই কোরআনকে মুর্দা মনে করবেন না, এই কোরআন হলো জিন্দা কোরআন।
এই কোরআনের সান্নিধ্যে যারাই যায় তারাই দামি হয়ে যায়।
এই কোরআনের সান্নিধ্যে যারাই যায় তারাই দামি হয়ে যায়।
জোরে জোরে বলো, ঠিক কি ঠিক না?
জোরে জোরে বলো, ঠিক কি ঠিক না?
ছোট্ট একটা কাঠের টুকরা কোরআনের ছোঁয়া পাওয়ার কারণে দাম বেড়ে গেল।
ছোট্ট একটা কাঠের টুকরা কোরআনের ছোঁয়া পাওয়ার দাম বেড়ে গেল।
ইমামের দাম এত বেশি কেন জানো? কোরআন তার সিনার ভিতরে আছে। এ মুসলমান, জিবরাইল সাইয়্যিদুল মালায়েকা কেন?
জিবরাইল সাইয়্যিদুল মালায়েকা কেন?
কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে।
কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে।
রমাজান আফদালু আশহুর, সমস্ত মাসের মধ্যে শ্রেষ্ঠ কেন জানো?
আফদালুল আশহুর, সমস্ত মাসের মধ্যে শ্রেষ্ঠ কেন জানো?
কোরআন নাজিল হওয়ার কারণে।
কোরআন নাযিল হওয়ার কারণে।
লাইলাতুল কদর এত দামি কেন?
লাইলাতুল কদর এত দামি কেন?
এই রাত্রিতে কোরআন নাজিল হওয়ার কারণে।
এই রাত্রিতে কোরআন নাযিল হওয়ার কারণে।
এ মুসলমান, বিশ্বনবীর এত দাম কেন?
এ মুসলমান, বিশ্বনবীর এত দাম কেন?
আমার নবীর উপরে কোরআন নাজিলের কারণে।
আমার নবীর উপরে কোরআন নাযিলের কারণে।
এ মুসলমান, মক্কার দাম এত কেন?
এ মুসলমান, মক্কার দাম এত কেন?
কোরআন নাজিল হওয়ার কারণে।
কোরআন নাযিল হওয়ার কারণে।
মদিনার দাম এত কেন জানো?
এত কেন জানো?
কোরআন নাজিলের কারণে।
কোরআন নাযিলের কারণে।
ও মুসলমান, সব কিছু কোরআন কেন্দ্র করে।
মুসলমান, সব কিছু কোরআন কেন্দ্র করে।
আমার আর তোমার সম্পর্ক যদি কোরআনের সাথে হয়ে যায়, আপনার আমার মর্যাদা বাড়ায়া দিবে কে?
আমার তোমার সম্পর্ক যদি কোরআনের সাথে হয়ে যায়, আপনার আমার মর্যাদা বাড়ায়
আর একটু জোরে বলেন না কে?
আরেক কে?